হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন রাস্তার পাশে একটা বৃদ্ধা মহিলা বসে আছে, মুখে চিন্তার ভাঁজ, ব্যস্ততার সাথে এদিক ওদিক তাকাচ্ছে, মনে হয় কোথায় যেন যাবে। এক সময়ের কথা, আরবের পবিত্র শহর মক্কা, তখন ইসলাম ছিল নতুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীত্বের দায়িত্ব পেয়ে মানুষের কাছে সত্য, ন্যায় ও একত্ববাদের দায়িত্ব দিতে শুরু করেছেন। কিন্তু মক্কার বহু মানুষ তাকে ভয় পেত, তাকে ভুল বুঝত, তাকে জাদুকর, পাগল, এমনকি ধর্মভ্রষ্ট বলতো। এই ভয়, গুজব এবং অজ্ঞতার কারণে মক্কার বহু সাধারণ মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভুল ধারণা পোষণ করত। তেমনই একজন মানুষ ছিলেন একজন বয়স্ক নারী, নাম ছিলেন উম্মে হান্নান। উম্মে হান্নান ছিলেন একজন নিঃশব্দ বৃদ্ধ। তিনি অন্যের মুখে শুনেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন ধর্ম আনছেন। তিনি মানুষ